আসসালাম আলাইকুম আহমতুল সকলে কেমন আছেন আশা করি আল্লাহ রহমতেন খুবই ভালো আছেন আল্লাহ সকলকে যেন ভালো রাখেন এই কেমন ব্যক্ত রেখি আমি আজকে এনে আলোচনা শুরু করেছি তবে আলোচনা শুরু করার পূর্বে মহান আল্লাহ পারেন অজস্র অগণিত শুক্রিয়া যেমন নব্বুল আলমিন দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমত দিয়ে বরকত দিয়ে এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ জায়গা সর্বশ্রেষ্ঠ নেয়ামত আল্লাহ রব্বুল আলমিন আমাকে দান করেছেন সেই জন্য মহান আল্লাহ তাহার দরবারে অজস্র অগণিত শুক্রিয়া আলোচনা হবে আজকের শাহাদাত যারা শাহাদাত বরণ করবেন তাদের ফজিলত সম্পর্কে তাদেরকে আল্লাহ রব আলমিন কি কি দান করবেন আল্লাহ রবুল আলমিন তাদেরকে তাদের জন্য কি কি পুরস্কার রেখেছেন এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলমী কালামুল্লা শরীরের মধ্যে অনেক সুরার ভিতরে কালামুল্লা শরীর অনেক জায়গায় সরাসরি ঘোষণা করে দিয়েছেন সুরতুল বাকার অনেক জায়গায় ঘোষণা করেছেন সুরতুল আলী ইমরান এর অনেক জায়গায় ঘোষণা করে দিয়েছেন শুধু তাই নয় এই প্রসঙ্গে সুরতুল সুরতুল নিসার মধ্যে ঘোষণা করেছেন সুরতুল হাজ সুরতুল মকমিন সুরতুল ফোরকন সুরতুল সোহরা এরকম অসংখ্য সুরের ভিতরে আল্লাহরবুল আলমিন আল্লাহরবুল আলমিন ঘোষণা করে দিয়েছেন যে শাহাদ যারা হবেন তাদেরকে আল্লাহ আল্লাহরবুল আলমীন কি কি পুরস্কার দান করবেন এ পোসঙ্গে আল্লাহ রবুল আলমীন পবিত্র কালাম সুর বাকার চুয়ান্ন নম্বর আয়ের ভিতর আল্লাহরুল আলমীন বলে ফি আমদ

যুদ্ধ করতে যাই আমার দিনকে কায়েম করার জন্য আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কি আমি আল্লাহ রব্বুল আলমীর পথে শহীদ হয়েছেন আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ঘোষণা করে দিলাম তারা মৃত নয় তারা মৃত নয় বরং তারা আসলে জীবিত কিন্তু তাদের জীবন সম্পর্কে تمدركم اركم ظهر راني. اجن الله رب العالمين. ولديت ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله يموت بل احياء ولكن ولكن لا تشعرون আল্লাহ রব্দুল্লাহ আলামিন পবিত্র কলা মল্লুসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন এ প্রসঙ্গে শুধু তাই নয় আল্লাহ রব্দুল্হ আলামিন সুরতুন্নি সার একশো তো উনসত্তর নম্বর আয়াত আল্লাহ রব্দুল্হ আলমিন এই রকমই স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন বলেছেন ওয়ালা তা সানুল্লাদি না আল্লাহ রবুল্লাহলাম আয়তা সুরতু নিসার একশো উনসত্তর আয়তাম বলে দিয়েছেন কি বলেছেন যারা আল্লাহর প্রতি নিহত হয় তাদেরকে তোমরা মৃত না বরং তারা তো আসনে জীবিত কে বলেছেন আল্লাহরব্বুল্লাহ আলামী বলেছেন ও আমার ভাইরা আল্লাহ হরফুল্লাহ আলামী যেখানে বলে দিয়েছেন সেখানে কারো কোনো দিদা থাকতে পারে না যদি দি দিদা থাকে তাহলে তার ঈমান নেই সে না হয়ে গেছে আল্লাহ বলেন তারা তো আসলে জীবিত তারা তাদের রবের কাছে রিজিকে পাচ্ছে তারা তাদের প্রতিপালকের কাছে রিজিক পাচ্ছে শুধু তাই নয় এ প্রসঙ্গে আল্লাহ আল্লাহরুল আলমিন পবিত্র কালামুল্ল শরীফের

আল্লাহরুল আলমিন এই রকমের শাহাদ শাহাদ বরণ করলে যারা শাহাদাত আল্লাহর পথে শহীদ হবেন তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন কী কী মর্তবা দিবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন শুধু তাই নয় সুরতুল ফুরকানের তেষট্টি এবং চত্বর নম্বর আয়ত আল্লাহরুল আলমিন এই যারা শাহাদাত বরণ করবেন তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন কি রকমের ফ্যাসিলিটি দিবেন আর ফ্যাসিলিটি দিচ্ছেন তা সরাসরি ঘোষণা করে দিয়েছেন সুরতুল শুরু তাই না সুরতুল হাজাবের তেইশ নম্বর আয়তে সুরতুল ইয়া সুরতুল ইয়াসিনের ছাব্বিশ নম্বর আয়তে সুরতুল মোহাম্মদ এর চার নম্বর আয়তে সুরতুল হাদিদের উনিশ নম্বর আয়তে সুরতুল বুরুজ এর আট এবং নয় নম্বর আয়তে আল্লাহ রবুল্লা আলমিন ঘোষণা করে দিয়েছেন তাই যারা শাহাদাত বরণ করেন তাদেরকে আল্লাহ রবুল আলমী কি কি মর্তব্য দান করবেন আমুল কারিমের অসংখ্য অসংখ্য জায়গায় আল্লাহ রবুল আলমিন ঘোষণা করে দিয়েছেন আসুন এবার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাইসাল্লামের হাদিস থেকে দু একটা হাদিস আমি বলবো আল্লাহ যদি তৌফিক দান করেন বলেছেন আল্লাহ আল্লাহ আব্দুল্লাহ ইবনে উমর রাজি আল্লাহ তাহলে আনু থেকে বর্ণিত তিনি বলেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যারা আল্লাহ তালা পথে শহীদ হয় তাদেরকে মাফ করে দিবেন আমার আল্লাহ শুধুমাত্র ঋণ বেদিত তাদের সকল রকমের গুনা কবিরা সগিরা জিনা ব্যবচারী জুলুম অত্যাচার যত রকমের হয়েছে একমাত্র বান্দার হক বেদিত যত রকমের

হানিফ রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর নিকর শাহাদাত প্রার্থনা করে আল্লাহ তাকে শাহাদ মর্যাদা দান করবেন যদি সে গড়ে তার বিছানায় ও মৃত্যুবরণ করে তবু আল্লাহ রবুল আলমিন তাকে শাহাদাতের মর্তব্য দান করবেন ও আমার পানের ভাইরা ও আমার পানের ভাইরা চার ঠিকানি কথা ভেবেছেন সুতরাং আল্লাহ রবীন্দ্র যেন আমাকে আমাদেরকে সহি নিয়ত করার তৌফিক দান করবো যে আমরা দিনকে কায়েম করার জন্য দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি দিনের পথে কেউ দিনের পথে কেউ মৃত্যুবরণ করে অথবা মৃত্যুবরণ করতে পারলো না কিন্তু তার নিয়ত ছিল আল্লাহ রব্বুল আলমিন তাকে হাসুরের ময়দানে শাহাদাতের মর্তবা দান করবেন শাহাদাতের মর্যাদা দান করবেন তাতে কোনো রকমের কোনো ত্রুটি নয় এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলমিন সুরতুল বুরুজের আট এবং নয় নম্বর আয়তে আল্লাহ রব্বুল আলম কি বলেছে শোনেন الله رب العالمين سورة البروج المدولين والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والارض والله على كل شيء شهيد الله رب العالمين جل যারা নাকি একমাত্র আল্লাহ তাহার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য দিনকে কায়েম করার জন্য শহীদের মর্তবা শহীদের মর্তবা উপলব্ধি করেছেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে কি কি মর্তবা দান করবেন কি কি মর্যাদা দান করবেন এ বিষয়ে আল্লাহ রব্বুল আলমিন কোনো রকমের কোনো ত্রুটি রাখেনি সেজন্য আল্লাহ হরমুল্লা আলম আমাদেরকে তৌফিক দান করেন যে শাহ আলাদের করি অন্তত পক্ষে মৃত্যুবরণ করার জন্য পারলে শহীদ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এ প্রসঙ্গে ইনশা আল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন একটা বিস্তারিত আলোচনা তুলে ধরবো সকলে সকল ধরনের ইহলৌকিক মঙ্গল এবং পরকালিক পরকালীন সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম Fa rachmato lahi abracáatu.